বাংলাদেশের স্বাধীনতার 55 বছর উপলক্ষে Bangladesh Unity Federation of Los Angeles আয়োজন করেছে বর্ণাঢ্য এক উৎসব। Bangladesh Day Parade and Festival শিরোনামের উৎসবটিতে চমক হিসেবে উপস্থিত হবেন চিত্রনায়িকা মৌসুমী। লস অ্যাঞ্জেলসে অনুষ্ঠিত হতে যাওয়া আয়োজনটিতে মৌসুমী বেশ কিছু গানের সঙ্গে পারফর্ম করবেন। আগামী 26 ও 27 এপ্রিল লস অ্যাঞ্জেলসে অনুষ্ঠিত হবে Bangladesh Day Parade and Festival. এই দুই দিন আমেরিকার মাটিতে এক টুকরো বাংলাদেশকে খুঁজে পাওয়া যাবে। আয়োজনে নির্ধারিত দিনে শত শত বাংলাদেশি বর্ণাঢ্য প্যারেডে 3 ঘণ্টাব্যাপী অংশগ্রহণ করবেন। 27 এপ্রিল মঞ্চে আসবেন প্রিয়দর্শিনী মৌসুমী। তিনি গান গেয়ে অনুষ্ঠান মাতাবেন, সেই সঙ্গে একটি নৃত্য পরিবেশনেও দেখা যাবে তাকে। মৌসুমী বলেন, বাফলার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা সুন্দর ও বর্ণাঢ্য এই আয়োজন আমাকে সম্পৃক্ত রাখার জন্য।